BOOK CAFE book রিভিউয়ের আজকের পর্বে বেশ কিছু ভালো ভালো বই আপনাদের সাথে শেয়ার করব, খবর শেয়ার করব এবং দোলযাত্রা উপলক্ষে স্পেশাল কিছু ছাড়ও চলছে বিভিন্ন প্রকাশনী থেকে, নতুন লেখা পাঠাবারও সুযোগ রয়েছে। সমস্ত কিছু নিয়ে আজকের পর্বে থাকছে দারুণ একটা পর্ব। প্রথম খবর রয়েছে ছাড় বা discount থেকে। তো সৃষ্টিসুখ থেকে রঙিন ছাড় 24 থেকে 26শে মার্চ পর্যন্ত চলছে এবং সৃষ্টিসুখের সমস্ত বই আপনারা 25% ছাড় পেয়ে যাবেন। অর্ডারের সময় অ্যাপ্লাই করুন দোল 24 কুপন এবং 500 টাকার উপরে তো ফ্রি ডেলিভারিও থাকছে, এটা দারুণ সুযোগ। এবার আপনারা বলবেন যে কয়েকটা দাদা তাহলে সুযোগ ইয়ে করে দিন, রেকমেন্ডেশন করে দিন। তো আমি স্ক্রিনে কিছু বই দেখাচ্ছি, এই বইগুলো বেশ ভালো বই এবং সৃষ্টিসুখের বেস্ট সেলার বই। এই বইগুলোকে পারচেস করতে পারেন, প্রত্যেকটা বই ভালো। এখানে সৈকত মুখোপাধ্যায় থেকে শুরু করে কৌশিক মজুমদার সকলেরই বই রয়েছে, সত্যজিৎ রায়কে নিয়েও বই রয়েছে যেটা আমি দেখিয়েছি দুদিন আগে পর্বে। তো আমার মনে হয় যে এই বইগুলো আপনারা পারচেস করতেই পারেন, 500 টাকার উপরে অর্ডারও হয়ে যাবে, ফ্রি ডেলিভারিও পেয়ে যাবেন। একটা বেশ ভালো ডিল সব দিক থেকেই কাজ করছে, তো দেখতেই পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে মিত্র ঘোষ থেকে। মিত্র ঘোষ থেকে 29% ছাড় দেওয়া হচ্ছে এবং আপনারা যারা বই কিনতে আগ্রহী তারা 500 টাকার উপর বিল করলে 25% ছাড়, 2000 টাকার ওপর বিল করলে 26% ছাড় এবং এইভাবে 10,000 টাকার ওপর বিল করলে 29% ছাড় পাচ্ছেন। শর্ত একটাই যে 28শে মার্চ পর্যন্ত থাকবে এই ছাড় এবং ডিসপ্যাচ করা হবে 1 এপ্রিলের পর। তো 30% আপনারা 30 টাকায় শিপিং চার্জে পেয়ে যাচ্ছেন। আর দেখুন নাম্বার রয়েছে এখানে নিচে, তো ওই নাম্বারে আপনারা অর্ডার দিয়ে দিতে পারেন। প্রথমে ক্যাটালগটা চেয়ে নিলেন হয়তো, তারপর সেখান থেকে পছন্দের বইগুলোকে অর্ডার দিয়ে নিলেন। আর আরেকটা সুবিধা হচ্ছে যে বিগত পর্বগুলোতে আমি বেশ কিছু মিত্র ঘোষের বই দেখিয়েছি, যেমন দীপু কাকু ঝিনুকের জোড়া অভিযান মিত্র ঘোষ থেকে এসেছে, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের 51টি সেরা গল্প, 52টি সেরা গল্প, এরকম দুটো বই রয়েছে। তারপর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি বই রয়েছে। তো বেশ কিছু ভালো ভালো বই আছে, সেগুলোকে আপনারা অবশ্যই পারচেস করতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে দোলযাত্রা উপলক্ষে দ্বীপ প্রকাশনী থেকে আজ এবং আগামীকালে 30% মহা ছাড় থাকছে। অনলাইন পেমেন্টও আপনারা এই ব্যাপারটাকে অ্যাভেল করতে পারবেন। দ্বীপ প্রকাশনীর নতুন পুরনো অনেক বই নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে। ভিডিও সেকশনে গিয়ে রেকমেন্ডেশনের ভিডিওগুলো যদি একবার দেখে নেন, আমার মনে হয় অর্ডার দিতে সুবিধা হবে। এই সময় 30% ছাড় হিসেবে কিন্তু বেশ ভালো একটা ছাড়, কারণ জেনারেলি 30% ছাড়টা বইমেলাতেও দেয় না। তো এই সুযোগে আপনারা দেখতে পারেন। আশা রাখছি কিছু ভালো বই তো অবশ্যই আপনি পড়ার সুযোগ পাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
চলুন এবার পরের আপডেটের দিকে এগিয়ে যাই। তো পরের সেগমেন্ট রয়েছে নতুন বই নিয়ে, মানে নতুন কি কি বই প্রকাশ হতে চলেছে এই সপ্তাহে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রি বুকিং চলছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে একটি নতুন বইয়ের। অমিয়া বন্দ্যোপাধ্যায় লিখছেন মহিলাদের স্মৃতিতে রবীন্দ্রনাথ। তো বেশ সুন্দর একটা তথ্যবহুল বই মনে হচ্ছে, প্রচ্ছদটাও খুব সুন্দর হয়েছে, 250 টাকা মুদ্রিত মূল্যের। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে জেনারেলি সত্যজিৎ রায়, ফেলুদা, রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই ধরনের চর্চার ওপরে বই বেশি ওনারা প্রকাশ করেন, এটাই দেখেছি। তো কাজেই যারা রবীন্দ্রনাথকে নিয়ে আরও বেশি জানতে চান, পড়তে চান, তাদের জন্য এই বইটি একটি উপযোগী বই হতে পারে। প্রি বুকিং চলছে, এখানে নাম্বার ইত্যাদি দেওয়া রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটি হচ্ছে আরও একটি নতুন বই বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে প্রকাশ হচ্ছে, প্রতিমা দেবীর। তো এই বইটি সংকলন এবং সম্পাদনা করেছেন সৌম্যকান্তি দত্ত, 650 টাকা মুদ্রিত মূল্যে। তো এই অমূল্য বইটিকেও আপনারা প্রি বুকিং করে নিতে পারবেন 31শে মার্চ পর্যন্ত। সমস্ত ডিটেলটা এখানে দেওয়া রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সামনেই আসছে বৈশাখী সংখ্যা এবং বৈশাখী সংখ্যা 1431-এর একটি নতুন পত্রিকা প্রকাশিত হতে চলেছে। আপনারা সকলেই জানেন খুশির হাওয়া। এই বইটির প্রি বুকিং মাত্র 100 টাকা রাখা হয়েছে। তো আপনারা চাইলে প্রি বুকিং করে নিতে পারেন এবং তারপরে পোস্টাল চার্জ ইত্যাদি তো থাকছেই। গোটাটাই দেওয়া রয়েছে সূচিপত্র। এখানে অনন্যা দাস, চুমকি চট্টোপাধ্যায়, দেবদত্তা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বেশ কিছু ভালো ভালো নামী লেখক লেখিকাদের গল্প রয়েছে, ছড়া আছে, প্রবন্ধ আছে। তো আমার মনে হয় যে এই বইটাকেও, পত্রিকাটিকেও আপনারা নববর্ষ সংখ্যার জন্য পড়ে নিতে পারেন। এখানে ডিটেলসটা সপ্তাহে দেওয়া রয়েছে, নিচে কোনার দিকে হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া রয়েছে, যেখানে আপনারা অর্ডার দিতে পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নতুন বইয়ের তালিকায় নববর্ষ সংখ্যা হিসেবে খুশির হাওয়াই নয়, তার সাথে রয়েছে আলেখ্য। তো আলেখ্যর ওপরও 1431-এর একটি নতুন বৈশাখী সংখ্যা আসতে চলেছে, সেটাও একটা পত্রিকা। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পত্রিকার প্রচ্ছদ হয়েছে, বাউল তার গানের মূর্ছনাতে রয়েছে এবং পেছনে সূর্যোদয় ঘটছে, নতুন দিনের নতুন প্রভাত হচ্ছে এবং লেখক সূচি এখানে প্রকাশিত হয়ে গেছে অলরেডি। ভ্রমণ যে অংশটা, সেখানে আমার নামও রয়েছে। ভাইজাগ ভ্রমণ, বিশাখাপত্তনম ভ্রমণের একটি অভিজ্ঞতা, আমার নিজের অভিজ্ঞতাটাই লিখেছিলাম, তো সেটা যাই হোক সিলেক্ট হয়েছে, তো খুব ভালো লাগছে। এখন বইটা হাতে পাওয়ার অপেক্ষা, সৌজন্য সংখ্যা তো পাবো, তো আপনাদেরও অবশ্যই বইটিকে দেখাবো যে পত্রিকাটির ভেতরে কি কি রয়েছে না রয়েছে ইত্যাদি। অপেক্ষায় থাকুন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সামনেই আসতে চলেছে সাপ্তাহিক বর্তমান এবং সাপ্তাহিক বর্তমানের নতুন সংখ্যাটি কী নিয়ে হতে চলেছে সেটা নিয়ে একটা আমি পেয়েছি আপডেট। 30শে মার্চ সংখ্যার আকর্ষণ, সাপ্তাহিক বর্তমানের সুগার নিয়ন্ত্রণ, অর্থাৎ ডায়াবেটিস যে টাইপ 1 টাইপ 2, তো এই দুটো নিয়ন্ত্রণের ক্ষেত্রে কী কী ঘরোয়া টটকা রয়েছে এবং কোন বিষয়গুলো দেখে বুঝবেন যে সুগার হচ্ছে বা ইত্যাদি, তো এই বিষয়গুলো নিয়ে লেখা রয়েছে। আর শরদিন্দু 125 অপরাজেয়, এই টপিকটার উপরে একটা লেখা রয়েছে, এটা পাচ্ছি। আর একটা জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে ধারাবাহিক যে একটা, যেটা বিষ্ণুলোকের সন্ধ্যা নামে হিমাদ্রি কিশোর দাশগুপ্তের। এই সব কিছু মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা পাবেন। তো অবশ্যই সংবাদপত্র বিক্রেতাকে বলে রাখতে পারেন, কিংবা স্টেশন বা যে কোনো বাস স্ট্যান্ড, এই ধরনের জায়গাগুলোতে আশেপাশে প্রচুর আউটলেট থাকে, যেখানে মানে এই ধরনের পত্রিকা সাপ্তাহিক বর্তমান থেকে শুরু করে আনন্দ মেলা, তারপরে শুকতারা ইত্যাদি পাওয়াই যায়। তো সেখান থেকেও আপনারা কিন্তু পারচেস করে নিতে পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। মিতিন মাসি নিয়ে আসতে চলেছে চলচ্চিত্র, এবং সেই চলচ্চিত্রে যে গল্পটি থেকে চলচ্চিত্রটি হতে চলেছে তা হচ্ছে মেঘের পরে মেঘ। এই গল্পটি রয়েছে, আমি আগের দিনই দেখিয়েছি পাঁচ মিতিন নামে যে দেশ পাবলিকেশনের বইটি রয়েছে সেখানে। তাছাড়াও আলাদা করেও বইটি পাওয়া যায়, 150 টাকা দাম, দেখুন লেখা রয়েছে এখানে, টপিকটাও লেখা রয়েছে। তো আপনারা যারা একবার পড়ে নিতে চাইছেন, অনেকেই থাকেন সিনেমার রিলিজের আগে একবার পড়ে নিতে চান গল্পটা এবং সাথে তুলনা করতেও সুবিধা হয়, অনেকে আবার চলচ্চিত্রের রিভিউ দানও করেন, তো সেক্ষেত্রেও হেল্প হয়। তো আমার সেজন্য আমার একটা আপডেট দিয়ে রাখলাম, যারা চাইছেন দেখে নিতে পারেন, দেশ পাবলিকেশন হাউস থেকে এসছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নতুন বইয়ের আপডেটের পর এবার আসছি একটু অন্যদিকে, অর্থাৎ বইমেলা সামনে কি রয়েছে। তো ঝাড়গ্রাম বইমেলা রয়েছে কিন্তু 29শে মার্চ থেকে 7ই এপ্রিল। তো স্থানও রয়েছে এখানে ঝাড়গ্রাম কুমুদ কুমারী ইনস্টিটিউশন প্রাঙ্গণ। যারা চাইছেন তারা কাছাকাছি অঞ্চলে থাকলে ভিজিট করে কিছু বই কিনে নিতে পারেন, কারণ রিসেন্টলি বইমেলার পরেও কিন্তু নতুন বই এসেছে এবং এই বইমেলার পরে 7ই এপ্রিল পর্যন্ত যেহেতু চলছে, তাই আমার বিশ্বাস বেশ কিছু বইয়ের আপডেট পেয়ে যাব 7ই এপ্রিলের মধ্যে, যেগুলো নববর্ষে আসতে চলেছে। তো সেটাও কিন্তু একটা বড় প্রাপ্তি হবে। চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আরও খবরের দিকে চলুন এগিয়ে যাই। এবার আসছি লেখালেখি নিয়ে। অনেকেই লেখা দেন বিভিন্ন জায়গাতে, তো সেই জন্য চ্যানেলে আমি বেশ কিছু খবর পেলেই দিয়ে থাকি। তো হ্যাঁ, যারা হাত পাকা বা আসরে রয়েছেন বা সবেমাত্র লিখতে শুরু করেছেন, তারা ইবুক বা অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন দিতে পারেন। ঠিক যেমন শারদীয়া দশভুজা 1431, এখানে অংশগ্রহণ করার ক্ষেত্রে আপনারা ভ্রমণ কাহিনী, রান্নার রেসিপি, বড় গল্প, ছোট গল্প, কবিতা, প্রবন্ধ সমস্তই পাঠাতে পারেন। এবং লেখার কিন্তু কোনো রকম মানে ইয়ে নেই, বাধ্যবাধকতা নেই যে হাজার শব্দের মধ্যে বা ইত্যাদি, শব্দসীমা কিছুই থাকছে না। তো লেখা মনোনীত হলে 1 জুনের মধ্যে মেল করে জানানো হবে এবং বিনামূল্যে আপনাদের ইবুক প্রদান করা হবে। তো 30শে এপ্রিল লাস্ট ডেট, আর ইমেল রয়েছে এখানে দেখুন লেখা। তো আপনারা যারা চাইছেন তারা প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন, সেই সুযোগও রয়েছে, নাম্বার দেওয়া রয়েছে। তো আমার মনে হয় যারা নতুন লিখছেন বা আস্তে আস্তে চেষ্টা করছেন লেখাটাকে আরও ডেভেলপ করতে, তাদের জন্য এই ধরনের পত্রিকাগুলো খুব ভালো। তাতে হাত পাকাবার একটা সুযোগও যেমন থাকে, আবার লেখা প্রকাশের আনন্দটাও মনের মধ্যে কোথাও যেন জেগে ওঠে। তো দেখতেই পারেন। আরও আর কয়েকটি লেখার বিষয় রয়েছে, সেগুলো দেখিয়ে দিই। এরপর রয়েছে গান্ধার পত্রিকার বৈশাখী সংখ্যা, কবিতা, প্রবন্ধ, রম্য রচনা, ছোট গল্প, নাটক, নববর্ষের স্মৃতিকথা, ভ্রমণ কাহিনী, গ্রন্থ সমালোচনা, আলোকচিত্র সবটাই আছে। আপনি আপনার মোবাইল হোক বা যে কোনো ক্যামেরার তোলা ফটোগ্রাফও আপলোড করতে পারেন এখানে, এবং গ্রন্থ সমালোচনা তো অবশ্যই দিতে পারেন, মানে যেটাকে পাঠক প্রতিক্রিয়া বলছে। এবং লেখা পাঠাবার শেষ তারিখ হচ্ছে 12ই এপ্রিল, সময় অনেকটাই আছে। এবং এটাও কিন্তু একটা ই পত্রিকা, ই ম্যাগাজিন। তো ডিটেলসটা আপনারা স্ক্রিনশট নিয়ে ভালো করে পড়ে প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাঠাতে পারেন, ভালোই হবে। চলুন আরও কিছু আপডেট রয়েছে সেগুলো দেখে নিই। আরও একটি লেখা দেওয়ার জায়গা যেখানে অনুগল্প এবং কবিতা নেওয়া হচ্ছে। কবিতা 16 লাইনের মধ্যে অনধিক আর অনুগল্প 250 শব্দের মধ্যে। এটা কিন্তু একটি প্রিন্টেড পত্রিকা, অর্থাৎ আপনারা কিন্তু মুদ্রিত সংখ্যা হিসাবে হাতে পাবেন। তবে সৌজন্য সংখ্যা ওনারা দিতে পারছেন না। পত্রিকা কেনার জন্য অবশ্য বাধ্যবাধকতা নেই, অর্থাৎ আপনার লেখা যেমন আছে তেমনই থাকবে। আপনি পত্রিকা কিনে নিতেও পারেন, আবার না চাইলে না কিনে নিতেও পারেন। তো এই বিষয়টি রয়েছে, ডিটেলস সেখানে সবটাই রয়েছে। 3রা এপ্রিল পর্যন্ত লাস্ট ডেট, দেখতেই পারেন। চলুন এবার গিভঅ্যাওয়ের প্রশ্নের দিকে। তো আজকের প্রশ্ন হচ্ছে দীপু কাকু এবং ঝিনুক চরিত্রটি কার সৃষ্টি? আমরা সকলেই জানি দীপু কাকু গোয়েন্দা গল্পের ক্ষেত্রে খুব বিখ্যাত একটা নাম। তো দীপু কাকু ঝিনুক চরিত্র নিয়ে আমরা সামনেও পূজাবার্ষিকীতে গল্প পেতে চলেছি আর পেয়েওছি আগে। খুব সহজ একটা প্রশ্ন, আমার ভিডিওতেও আমি আলোচনা করেছি আজকের। তো ভিডিওটি গোটা দেখে থাকলে অবশ্যই আপনারা পারবেন। নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের পর্ব। আর উত্তরটি পাঠাবার জন্য হোয়াটসঅ্যাপ, আমার যে ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে যোগাযোগ করতে পারেন সরাসরি মেসেজ করে। নিচে সবটাই দেওয়া রয়েছে ডিটেলটা ডেসক্রিপশন বক্সে। গিভঅ্যাওয়ের আর একটি পর্বই বাকি রয়েছে, তারপরেই উত্তর আমি জানাবো এবং অবশ্যই বিজেতাদের নাম ঘোষণা করব, তাদেরকে পাঠানো হবে বই। তো অবশ্যই বিগত পর্বগুলো যারা দেখে থাকেননি এখনও পর্যন্ত তারা পুরোটাই দেখে নিন, 10টি পর্ব রয়েছে। তো এই ছিল আজকের পর্ব, শেষ করছি এখানেই। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।